আমার এই সাফল্যের পেছনে রয়েছে আমার বাবা। বাবা, তুমি আমার পৃথিবী। আমার বাবা পৃথিবীর সেরা বাবাদের একজন। তুমি আমার শিক্ষক, তুমি আমার গর্ব, তুমি আমার বন্ধু, তুমি আমার অহংকার। কিন্তু আমি জানি তুমি কখনো বুঝতে দাওনি তোমার লুকানো কষ্ট। আমি রাতে ঘুমাতাম, তুমি ঘুমাওনি। ক্লান্ত হয়েও কখনো বলনি আমি ক্লান্ত। তোমার ক্ষুধা ছিল, তুমি খাওনি। তুমি কখনো তোমার সুখের কথা ভাবো আমার জন্য। বাবা দেখো, তোমার এই কষ্টের ফল হচ্ছি আমি।
জেবিন গর্বিত পিতার গর্বিত সন্তান। আমরা সকলে দাঁড়িয়ে তার জন্য একটি জোরে করতালি দিই।
আপনার কষ্টের মূল্য আর কেউ না বুঝলেও আমরা বুঝি। তাই আপনার সন্তানের উচ্চশিক্ষার স্বপ্ন বাস্তবায়নে পাশে আছি আমরা, Cambrian College. আপনার কষ্ট কমাতে আমরা দিচ্ছি ইনস্টলমেন্ট সুবিধা, যাতে অর্থ কোনোদিন আপনার স্বপ্ন পূরণে বাধা হয়ে না দাঁড়ায়।